Hey guys, this video sponsor by RozBuzz application. বন্ধুরা, RozBuzz application আপনি সমস্ত রকমের ভিডিও, এন্টারটেনমেন্ট, ইন্ডিয়ান বিভিন্ন রকমের ভিডিও, নিউজ আপনারা এই অ্যাপ্লিকেশনে পাবেন। ফ্রেন্ডস, এখান থেকে রয়েছে সমস্ত রকমের নিউজ, যেমন আপনারা entertainment, sports, lifestyle, sports, fun, relationship, politics, সমস্ত রকমের নিউজ এগুলো আপনি এখানে ফটো, ভিডিও এবং টেক্সটের সাহায্যে আপনি এখানে পেয়ে যাবেন। এছাড়াও technology, education, cricket related, world, আপনি সমস্ত রকমের নিউজ আপনি এখান থেকে পেয়ে যাবেন। বিভিন্ন রকমের সেলিব্রিটি, ক্রিকেটার, বিজনেস, ঠিক আছে, অটো, ঠিক আছে, আপনি সমস্ত রকমের নিউজ আপনি এই অ্যাপ্লিকেশন থেকে পেয়ে যাবেন। এমনকি পলিটিক্স নিউজ আপনি এখান থেকে পেয়ে যাবেন। অধিক জানকারির জন্য আপনারা ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক চেক করুন।
এ বন্ধুরা, আজকের ভিডিওতে টাইটেল এবং থাম্বনেল থেকে আপনারা বুঝে গেছেন বন্ধুরা আজকের ভিডিওতে আমি কোনো বড় অ্যাপ্লিকেশন নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওতে আমি যে অ্যাপ্লিকেশনটি সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করতে চলেছি সেই অ্যাপ্লিকেশনটি ইন্ডিয়ার দু নম্বর সবথেকে বড় আর্নিং অ্যাপ্লিকেশন। তো বন্ধুরা, দু নম্বর আর্নিং অ্যাপ্লিকেশন মোটামুটি একটা ইন্ডিয়াতে স্থান অধিকার করে আছে নাম্বার টুতে। তো বন্ধুরা, এই অ্যাপ্লিকেশনের ফ্রেন্ডস আমি কতগুলো কথা যেগুলো হয়তো আপনারা জানেন না বা যেগুলো হয়তো আপনারা আগে কখনো বোঝেননি বা আপনারা হয়তো মানে আপনারা গড়সে দেখেননি, এই সমস্ত হয়েছে আপনাদের সাথে। তো বন্ধুরা, সেই সমস্ত হিডেন অপশানগুলো হয়তো আপনারা যারা সেগুলোকে কখনো ধ্যান দিয়ে দেখেননি বা আপনারা ভাবতেই পারেননি যে এখান থেকেও ইনকাম করা যায়, সেই সমস্ত অপশানগুলো আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো বন্ধুরা, অবশ্যই আপনারা ভিডিওটি ফার্স্ট ক্লাস দেখবেন ফ্রেন্ডস, বেশি সময় লাগবে না। অবশ্যই আপনারা ভিডিওটি ফার্স্ট ক্লাস দেখুন, সমস্ত ডিটেলস আমি আপনাদের ক্লিয়ার করে দেবো। সো বন্ধুরা, চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি বিনা টাইম গাবায়। তো বন্ধুরা, প্রথমত এই দেখছেন এই হচ্ছে এনজয় অ্যাপ্লিকেশন। তো বন্ধুরা, সিম্পলি আপনারা প্রথমে কী করবেন, প্রথমে আপনারা প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে এনজয় অ্যাপ্লিকেশনটিকে আপডেট করে নেবেন যারা এখন আপডেট করেননি। তো সিম্পলি আপডেট করে নিলে আপনি সমস্ত ফিউচারগুলোর মজা নিতে পারবেন। তো বন্ধুরা, আপনারা তো জানেন এনজয় অ্যাপ্লিকেশন ওপেন করার সাথে সাথে এরকম ধরনের একটি ইন্টারফেস এখানে আপনাকে পেয়ে যাবে। এখানে ফ্রেন্ডস আপনি ভিডিও, গেমস, কুইজ। তো আমি সবার প্রথমে যেটা আমি সেটা হচ্ছে এখানে আপনি এখানে ফ্রেন্ডসে চলে আসেন। যদি আপনি ফ্রেন্ডসে আসেন, এখানে আপনি আপনার ফ্রেন্ডসদের ভিডিও দেখতে পারবেন। ওকে, তো চলুন আমি প্রথমত এখানে ফর you হচ্ছে, ঠিক আছে। তো এটা সবার এরকম ধরনের হোম পেজ ওপেন হয়, ঠিক আছে। তো দেন ফ্রেন্ডস, এবার আমি আপনাকে একটা জিনিস দেখাবো, যেটা হচ্ছে ফ্রেন্ডস এখান থেকে গেমস খেলে আপনি কীভাবে ইনকাম করতে পারবেন, কুইজ খেলে কীভাবে ইনকাম করতে পারবেন এবং হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে আপনি কীভাবে ইনকাম করতে পারবেন। এই তিনটে সিক্রেট জিনিস আমি আপনাদের দেখাবো যেটা আপনারা জানেন না। তো বন্ধুরা, হয়তো বেশিরভাগ জনই জানেন না। তো বন্ধুরা, গেমস খেলে ইনকাম করার জন্য আপনাকে প্রথমে দেখছেন গেম বলে একটা অপশান আছে। তো সিম্পলি আপনি যখনই গেমসে ক্লিক করবেন, ঠিক আছে। তো বন্ধুরা, যারা এনজয় অ্যাপ্লিকেশন সম্পর্কে নতুন শুনছেন, আমি ডেসক্রিপশন এনজয় অ্যাপ্লিকেশনের ডাউনলোড লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা সিম্পল এনজয় অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করতে পারেন, ঠিক আছে। তো বন্ধুরা, এখানে প্রথমত দেখুন এখানে কত রকমের গেমস এখানে রয়েছে, ঠিক আছে। আপনাকে এখানে আপনি এখানে হাজারো রকমের গেমস আপনি পেয়ে যাচ্ছেন ফ্রেন্ডস। এই সমস্ত গেমসগুলো আপনি খেলেও এখান থেকে ইনকাম করতে পারবেন। ফর এক্সাম্পলের জন্য ধরুন আমি এই গেমটি চুজ করে নিচ্ছি, ঠিক আছে। তো চুজ করে নেওয়ার পর যখনই আপনি এই গেমটার উপর সিম্পলি ক্লিক করবেন, গেমটার উপর ক্লিক করার পর দেখুন ফ্রেন্ডস গেমটা এরকম ধরনের লোডিং হবে। ওকে, তো জাস্ট সিম্পলি দেখুন আমার ইন্টারনেট কানেকশন স্লো, এই জন্য হয়তো লেট হতে দেরি হচ্ছে। তো এখান থেকে দেখুন একটা অ্যাড আসছে। তো সিম্পলি এখানে অ্যাডটা যতক্ষণ না হবে ততক্ষণ আপনাকে সিম্পলি দেখতে হবে। তো দেখুন ফ্রেন্ডস গেমটা চলে এসেছে। এরপর এখানে দেখছেন ট্যাপ টু স্টার্ট। তো সিম্পলি আপনি যখন ট্যাপ টু স্টার্টে ক্লিক করবেন, তারপরে যে দেখছেন ব্যাটেল, তো সিম্পলি এখানে যখন আপনি ক্লিক করবেন সমস্ত কিছু আপনাকে এখান থেকে ইয়েস। তো এখানে ফ্রেন্ডস দেখুন, এখানে ফ্রেন্ডস আপনাকে সিম্পলি এরকম করে গেমগুলোকে আপনাকে খেলতে হবে। যেহেতু ফ্রেন্ডস এই যে দেখছেন এই যে গেমগুলো, এগুলো আপনাকে খেলতে হবে। এবং ফ্রেন্ডস এই গেমগুলোতে খেলে আপনি যত ভালো বেশি র্যাঙ্ক আপনি এখানে করতে পারবেন, ঠিক আছে, যত ভালো আপনি র্যাঙ্ক এখানে করতে পারবেন তত রিওয়ার্ড আপনাকে এখান থেকে প্রদান করা হবে। তো বন্ধুরা এইভাবে আপনি এখান থেকে ফ্রেন্ডস গেম খেলতে পারবেন। আপনি অনেক রকমের গেমস এখানে পেয়ে যাচ্ছেন, যে সমস্ত গেমসগুলো আপনি খেলে যদি আপনি ঠিকঠাক মতন মানে অ্যাচিভ করতে পারেন জায়গা, তাহলে আপনি ঠিকঠাক ব্যালেন্স এখান থেকে পেয়ে যাবেন। এরপরে ফ্রেন্ডস কুইজ বলে যে অপশানটি আছে, ঠিক আছে, কুইজে যদি এখান থেকে আসেন সিম্পলি ফ্রেন্ডস এখানে নানা রকমের কুইজ আছে, যেগুলো ফ্রেন্ডস আপনি এখান থেকে সিম্পলি কুইজে পার্টিসিপেট করে দেখছেন স্টার্ট। তো সিম্পলি এখানে বলছে প্লিজ চুজ এ অ্যানিমাল, তো এখান থেকে ডগের ছবি দেওয়া আছে, তো সিম্পলি এখানে ডগ চুজ করবেন। ডগ চুজ করবেন, এখানে ফ্রেন্ডস বলছে এখানে কী কী কালার রয়েছে। তো সিম্পলি এখানে যে কালারটা রয়েছে চুজ your colour, তো সিম্পলি আপনি যে কালারটা আপনার মনে হচ্ছে, কালার তো অনেক রকমের রয়েছে, আমার তো মানে ব্লু রয়েছে, তো সিম্পলি ব্লু আমি চুজ করে নিলাম। এরকম ফ্রেন্ডস দেখুন এখানে বলছে হচ্ছে কিনা good luck you are R you are choose find it, ঠিক আছে। তো বন্ধুরা এখান থেকে আমি জিতে গেছি বা ঠিক আছে, এখানে বলছে মানে আমি এখানে যে প্রশ্ন দুটোর উত্তর দিয়েছি দুটোই সঠিক, ঠিক আছে। তো বন্ধুরা এরকম করে আপনি কুইজ খেলেও এখান থেকে ইনকাম করতে পারবেন। এছাড়াও ফ্রেন্ডস এখানে এবারে হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনি কীভাবে জয়েন হবেন সেটা আমি আপনাদের দেখিয়ে দেবো।
এই গাইজ হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপে কীভাবে জয়েন হয়ে আপনারা ইনকাম করবেন সেটি দেখানোর আগে আমি আপনাদের কাছে আবার একটি রিকোয়েস্ট করতে যাচ্ছি। বন্ধুরা this video present by RozBuzz application. বন্ধুরা আপনারা রোজবাজ অ্যাপ্লিকেশন সমস্ত রকমের ভিডিও, এন্টারটেনমেন্ট, পলিটিক্স, নিউজ আপনারা ভিডিও এবং অডিওর সাথে আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা যাদের যাদের ভালো লেগেছে রোজবাজ অ্যাপ্লিকেশনটা অবশ্যই ডাউনলোড করবেন। ডেসক্রিপশনে একদম ফার্স্টের লিঙ্কটা হচ্ছে রোজবাজের ডাউনলোড লিঙ্ক, সো জানার ফটাফট ডাউনলোড করুন।
বন্ধুরা এখান থেকে সিম্পলি আপনি এখানে এক্সপ্লোরার বলে একটা অপশন পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। তো সিম্পলি যখন আপনি এক্সপ্লোরাতে ক্লিক করবেন, দেখুন ফ্রেন্ডস এখানে হট টপ মানে এখানে আপনি এখানে মাই টপিকের পাশে স্লাইড করে যাবেন, এখানে আপনি হট টপিক বলে একটা অপশন পেয়ে যাবেন, যেখানে ফ্রেন্ডস দেখুন এখানে হাজারো হোয়াটসঅ্যাপের মতন গ্রুপ রয়েছে, ঠিক আছে, মানে এগুলো এনজয় অ্যাপসের মধ্যেই গ্রুপ, ঠিক আছে। তো বন্ধুরা এই সমস্ত গ্রুপে আপনি কীভাবে জয়েন হয়ে ইনকাম করতে পারবেন সেটাও আমি আপনাদের বলে দিচ্ছি। বন্ধুরা এই গ্রুপে দেখুন প্রচুর মেম্বার্স রয়েছে। সিম্পল আমি প্রথমে দেখিয়ে দিচ্ছি বয়েজ অ্যান্ড গার্লস। তো বয়েজ অ্যান্ড গার্লসের টোটাল মেম্বার রয়েছে এক লাখ আটষট্টি হাজার পনেরো জন, ঠিক আছে, এক লাখ আটষট্টি হাজার পনেরো, সরি ওটা পোস্ট হয়েছে অতটা, জয়েন আছে দু লাখ আশি হাজার সাতশো পাঁচ জন। তো বন্ধুরা দু লাখ আপনি যদি এখান থেকে সিম্পলি জয়েন হন, ঠিক আছে, তো সিম্পলি জয়েনে ক্লিক করে যদি আপনি জয়েন হন, তারপরে এই গ্রুপটা যদি আপনি ওপেন করেন, ঠিক আছে, গ্রুপটা ওপেন করার পর সিম্পলি আপনি এখানে প্লাস আইকনে ক্লিক করার পর যদি আপনি এখানে কোনো ভিডিও আপলোড করেন, ঠিক আছে, আপনি এখানে পার ভিডিওর ভিউজ আপনি এখানে দেখতে পারবেন, ঠিক আছে। এখানে যে গ্রুপে যে সমস্ত ভিডিওগুলো ছাড়া আছে আপনি ভিউজ দেখুন, লাইক দেখুন, ঠিক আছে। এখান থেকে যদি আপনি ঠিকঠাক ভিডিও ছাড়েন, দেখুন আপনার ভিডিওতে প্রচুর ভিউজ হবে, কারণ এখানে রয়েছে দু লাখ আশি হাজার লোক। তো বন্ধুরা দু লাখ আশি হাজার লোক একটা গ্রুপে রয়েছে, সেই গ্রুপে যদি আপনি একটা ভিডিও আপলোড করেন ফানি ভিডিও, তো আপনার ভিডিও মোটামুটি দশ থেকে বারো হাজার লোকে দেখবে না। আর ফ্রেন্ডস আপনারা তো এটা জানেন যে এনজয় অ্যাপ্লিকেশনের ভিডিও দেখার জন্য রিওয়ার্ড দেওয়া হয়, ভিডিও ছাড়ার জন্য রিওয়ার্ড দেওয়া হয় এবং ভিডিওতে লাইক করার জন্য রিওয়ার্ড দেওয়া হয়, সমস্ত কিছুর জন্য এখান থেকে রিওয়ার্ড দেওয়া হয়। এছাড়াও ফ্রেন্ডস আপনাকে আপনার ভিডিও যদি কারো ভালো লেগে থাকে স্পেশালি সে আপনাকে কিছু কয়েন গিফট করবে। এরকম করে ফ্রেন্ডস আপনি এখান থেকে একটা মোটা টাকা এখান থেকে আপনি ইনকাম করে নিতে পারবেন, ঠিক আছে। তো বন্ধুরা এখানে হোয়াটসঅ্যাপ গ্রুপে এই দেখছেন প্লাস, প্লাসে সিম্পলি ক্লিক করে এখান থেকে আপনি ভিডিও, ফটো সিম্পলি যেটা আপনি আপলোড করতে চান সেটা এখানে চুজ করে নিয়ে আপলোড করে দেবেন। তোমাদের এই ছিল তিনটে টপিক, যে তিনটে টপিক আমি থাম্বনেলসে লিখেছিলাম যে আপনারা এই তিনটে টপিকের সাহায্যে কীভাবে ইনকাম করবেন। তো বন্ধুরা আশা করছি আমি আপনাদের ক্লিয়ার করে দিতে পারলাম এই তিনটে টপিক। তো বন্ধুরা আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকবে। ভিডিওটি ভালো লেগে থাকলে আর হ্যাঁ বন্ধুরা, রোজবাজ অ্যাপ্লিকেশনটা আপনারা অবশ্যই ডাউনলোড করবেন, কারণ ফ্রেন্ডস রোজবাজ অ্যাপ্লিকেশনটি খুবই ভালো। তো বন্ধুরা যারা ডাউনলোড করতে চান অবশ্যই ডেসক্রিপশনে থাকা লিঙ্কে থেকে ডাউনলোড করে নেবেন। সো বন্ধুরা আজকের মতন এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন একটা ইনকাম ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুখে থাকবেন, আর সবসময় Suman চারশো বিশ ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। Bye bye.